সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে ভালোই আছেন। চলে এলাম আজকে একটা নতুন রেসিপি নিয়ে। চলুন তাহলে দেখে নিই আজকে রেসিপিটি। আজকে বানিয়ে নেব ঝটপট রাঙা আলু দিয়ে চপ বা রোল, যেটাই বলুন না কেন, এটা ভেজ চপের মতো একেবারে টেস্ট। এরকমভাবে তৈরি করলে উপরটা একেবারে ক্রিপসি, ভিতর থেকে জুসি, এরকমভাবে আপনারা তৈরি করে খেতে পারবেন। খুব সহজে তৈরি করা যায়। এর জন্য রাঙা আলু পরিষ্কার করে ধুয়ে নিয়ে আমি এখানে একটা প্রেশার কুকার নিয়েছি আর জল এখানে দিয়ে একটা স্ট্যান্ড বসিয়ে দিলাম। স্ট্যান্ডটা দেখালাম, স্ট্যান্ডটা দিলে কিন্তু আলুর মধ্যে জলটা বেশি ডাইরেক্ট ঢুকতে পারে না, তাই আমি স্ট্যান্ডটা দিয়ে কিংবা একটা বাটির মধ্যে এটা দিয়ে সেদ্ধ করে নিতে পারেন। কারণ আলুটা সেদ্ধ হয়ে গেছে, দুটো সিটি দিয়ে আমি ওভেন বন্ধ করে দিয়ে ঢাকনা খুলে এটা ঠান্ডা করে নিলাম। আর এইদিকে আমি নিয়েছি দুটো ব্রেড বা পাউরুটি, এটা গমের আটার পাউরুটি আছে, চাইলে আপনার ময়দার আটার পাউরুটি ব্যবহার করতে পারেন। আমি চারি সাইডটা এখন কেটে এরকমভাবে ফেলে দেব, চাইলে আপনারা এটাও ব্যবহার করতে পারেন। আমি যেহেতু একটু ব্রাউন কালার থাকে তাই সাইডটা কেটে ফেলে এরকম ছোটো ছোটো টুকরো করে কেটে নিলাম। এখন এখানে নিয়েছি আমি কিছু পেঁয়াজ, রসুন, লঙ্কা কুচি, আদা কুচি, রসুন কুচি, এগুলোকে আমি এগুলো ব্যবহার করব। এখন আলুটা ছিলে নিয়ে এরকমভাবে একটা বাটির মধ্যে আমি নিয়ে নিলাম। এর মধ্যে এখন জিরা, ধনে গুঁড়ো, এখানে সব মশলা চপের যেগুলো প্রয়োজন সেগুলো আমি দিচ্ছি। আর দিচ্ছি আমচুর পাউডার, এখানে চপের ক্ষেত্রে কিন্তু আমচুর পাউডারটা অবশ্যই। আর দিচ্ছি লবণ, হলুদ, স্বাদ মতো লবণ, গরম মশলার গুঁড়ো। গরম মশলাটা অবশ্যই দিতে হবে, তাহলে এখানে কিন্তু মাংসের মতো কিছুটা টেস্ট আসে। আর রসুন কুচি, আদা কুচি যেগুলো প্লেটে ছিল সেগুলো আমি সবগুলোই দিয়ে দিলাম। পেঁয়াজ কুচি, ধনে পাতা কুচানো, এখানে যেহেতু শীতকালীন এরকমভাবে ধনে পাতাগুলো দিলে। আর পাউরুটিটা আমি অল্প জল দিয়ে এরকমভাবে ভিজিয়ে রেখেছিলাম, যাতে বেশি জল না, একেবারে চপচপে, জাস্ট অল্প জল দিয়ে এখানে যাতে আলুর সঙ্গে মাখানো যায় এরকমভাবে মাখিয়ে নিলাম। এখানে আমি এক্সট্রা কোনো ময়দা কিংবা বেসন ব্যবহার করছি না, এখানে চালের গুঁড়ো, এটা ক্রিপসি হওয়ার জন্য আমি ব্যবহার করলাম। এখন এটা কিছুটা আমি চালের গুঁড়ো দিয়ে পরিমাণ মতো দিয়ে এখানে এরকমভাবে রোলের শেপ করে নিয়ে তৈরি করে নিলাম। কিছুটা আমি বলের শেপ করে এরকম হাতের সাহায্যে তৈরি করে নিয়েছি। এটা একেবারে পারফেক্ট তৈরি হয়েছে। এখন আমি এখানে নিয়েছি দুটো ডিম, লবণ, সামান্য পরিমাণে গোলমরিচ গুঁড়ো। গোলমরিচ গুঁড়োটা কিন্তু অবশ্যই দিতে হয় এর মধ্যে, তাহলে কিন্তু টেস্টটা বেশ ভালো হয়, ডিমের টেস্টটা বেশ বেড়ে যায়। এখন একটা কাঁটা চামচের সাহায্যে এরকমভাবে ডিমটাকে ভালোভাবে ফেটে নিলাম। চাইলে আপনার হ্যান্ড মিক্সারের সাহায্যে এটা ফেটে নিতে পারেন। এরকমভাবে যত বেশি ডিমটা ফাটাবে তত বেশি টেস্টটা ভালো হয়। এখন আমি এখানে ব্রেড ক্রামস বা টোস্ট গুঁড়ো, আপনাদের যদি ব্রেড ক্রাম থাকে তাহলে ব্রেড ক্রাম দিয়ে করতে পারেন। আমি এখানে টোস্ট দিয়ে একটা হামানদিস্তার সাহায্যে এরকমভাবে ভেঙে গুঁড়ো করে নিলাম। এখন ডিমের ব্যাটারের মধ্যে এরকমভাবে বলগুলোকে ডুবিয়ে নিয়ে আমি যেখানে টোস্টের গুঁড়ো করে রাখলাম সেই টোস্টের গুঁড়োর মধ্যে এটাকে গড়িয়ে নেব। এখানে এরকমভাবে গড়িয়ে নেওয়ার পর আবার ডিমের ব্যাটারে যদি ডুবিয়ে আবার ব্রেড ক্রামসে ডুবানো হয় তাহলে এটাকে ডবল কোটিং বলে। আমি এটাকে একবার এখানে কোটিং করে নেব। যদি আপনার মনে করেন আরেকবার কোটিং করব তাহলে আবার কোটিং করে নিতে পারেন। আমি এটা ডবল কোটিং করব, তাই আবার ডিমের ব্যাটারের মধ্যে দিয়ে আবার আমি ব্রেড ক্রামসের মধ্যে এখানে দিয়ে দেবো। তাহলে উপর থেকে কালারটা বেশ সুন্দর হয় এবং ভেতরটা উপর দিকটা একেবারে ক্রিপসি হবে। এরকমভাবে সবগুলোই আমি ব্যাটার বলগুলো এরকমভাবে তৈরি করে নেব। নিয়ে একটা থালার মধ্যে রেখে এদিকে ওভেনে একটা কড়াইতে তেল, পর্যাপ্ত পরিমাণে তেল দিয়ে আমি তেলটা গরম করে নিলাম। ফুল ফ্লেমে তেলটা গরম করার পরে এখন আমি বলগুলো দিয়ে দিলাম। যে চপগুলো তৈরি করে রেখেছিলাম সেই চপগুলো দিয়ে এরকমভাবে উল্টে পাল্টে ব্রাউন কালার করে ভেজে নেব। এখানে চপগুলো দেওয়ার পরে কিন্তু হাই আঁচটা কিন্তু মিডিয়াম টু হাই রেখে এরকম ভেজে নিতে হবে। ফুল ফ্লেমে করলে কিন্তু কালারটা উপর থেকে চলে আসে ভালো তাড়াতাড়ি এবং ভেতর দিকটা কাঁচা ভাব থেকে যায়। তাই এটা সবসময় মিডিয়াম ফ্লেম করে নিয়ে চপগুলো ভেজে নিতে হবে। কালারটা দেখে বুঝতে পারছেন কত সুন্দর হয়েছে। এরকমভাবে আমি সবগুলোই চপ ভেজে নেব। এখন যে রোলগুলো আছে সে রোলগুলো একই রকমভাবে একই আছে এরকমভাবে ভেজে নেব। প্রথমে আঁচটা বাড়িয়ে নিই, তারপরে যখন দেব তখন আঁচটা কমিয়ে দিতে হবে। এরকমভাবে প্রথমে একটু ফুল রাখতে হবে। ফুল রাখলে চপগুলো ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকে না। তেলটা গরম থাকলে কিন্তু এখানে চপগুলো ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকে, তাই সবসময় তেলটা ফুল আঁচে গরম করে নেওয়ার পরে চপগুলো দিয়ে দিতে হবে। এরকমভাবে সবগুলোই চপ তৈরি ভেজে নিলাম। আমার রেসিপিটি কেমন লাগলো আপনারা অবশ্যই বাড়িতে ট্রাই করে কমেন্ট বক্সে কমেন্ট করবেন। আমার চ্যানেল নতুন বন্ধু হয়ে থাকেন তাহলে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন, তাহলে যখন কোনো ভিডিও আপলোড দেবো সর্বপ্রথম নোটিফিকেশান পেয়ে যাবেন। আজ তাহলে এ পর্যন্ত, ফিরে আসছে নতুন কোনো রেসিপি নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।